দাদা, পটল গাছে বর্ষা এসছে, এখন জমিতে সার দিতে পারছি না, ফুলও নেই, ডোগও নেই, কি করব? অনেকেই এটা বলে কমেন্ট করছেন। হ্যাঁ বন্ধু, তোমাদের জন্য আজকে সুখবর। হ্যাঁ, পটল গাছে অতিরিক্ত গতি বাড়ানোর জন্য এই বর্ষার টাইমে জমিগুলিতে কোনো রকম রাসায়নিক সার ব্যবহার করা যায় না। যদি আমরা ব্যবহার করি তাহলে আমাদের গাছগুলি নরম হয়, বৃষ্টি বা বর্ষা হলে গাছে ফল ধরে, গাছগুলি মারা যায়। তাই আমাদের যেটা করণীয়, গাছকে শক্ত করতে হবে, গাছের গতিও বাড়বে এমন উপাদান রয়েছে। যেমন উপাদান হিসেবে রয়েছে বন্ধু কার্বোফোরন থ্রি পার্সেন্ট সিজি গ্রুপের ডন থ্রি জি ফিবিডন দানা। এগুলোকে জমিতে যথেষ্ট হারে ছড়িয়ে দেবেন। হ্যাঁ বন্ধু, এটা ছড়াতে হবে। এবং তার পাশাপাশি আপনি বাজার থেকে ক্রয় করে নিয়ে আসবেন টাটা কোম্পানির ব্ল্যাকটেক্স ফাঙ্গিসাইড এবং এক প্যাকেট নেবেন মহাজিঙ্ক। এই দুটো একসাথে মিশ্রিত করে আপনি যদি নিয়মিত স্প্রে করতে পারেন এবং গাছের গোড়ায় যদি কার্বোফোন ছড়াতে পারেন, আমি কথা দিচ্ছি আপনার গাছের গতি দেবে এবং গাছগুলিতে অতিরিক্ত ফুল ফল আসবে। হ্যাঁ, এই টাইমে আমাদের কিন্তু এভাবেই চলতে হবে, তা না হলে আমাদের গাছ মরে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এরকম ইনফরমেটিভ শর্টকাট ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে দেবেন।